Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। প্রত্যেকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করতে অনুরোধ জানাই। অষ্টাদশ শতাব্দীর কবি রায়গুনাকর ভারতচন্দ্রের সুপ্রসিদ্ধ কাব্য অন্নদামঙ্গল। সেই অন্নদামঙ্গল কাব্যের এক অভিনব চরিত্র ঈশ্বরী পাটনী। এক পলকের একটু দেখা একটি চরিত্র কতটা পরিমাণ জীবন রসে ভরপুর হয়ে উঠতে পারে তার সার্থক উদাহরণ কবি রায়গুনাকর ভারতচন্দ্রের ঈশ্বরী পাটনী। ঈশ্বরী পাটনী প্রকৃতপক্ষে পুরুষ না মহিলা এ নিয়ে অনেক বিতর্ক আছে। সে বিতর্কের মধ্যে না গিয়ে শুধু দুটো তথ্য আমি উল্লেখ করতে চাই, যে তথ্য থেকে আমার মনে হয় যে ঈশ্বরী পাটনী ছিলেন পুরুষ। প্রথম তথ্য, যখন অন্নদা কুলবধূরূপে গাঙ্গিনীর তীরে উপস্থিত হয়েছেন তখন কিন্তু প্রথমেই নিজের খেয়াতে তুলে নেননি ঈশ্বরী পাটনী। তিনি বলেছেন, আগে পরিচয় দান করো, তারপর আমি খেয়া পার করব, কারণ যে কোনো সময় সমস্যা আসতে পারে। সমস্যাটা কিসের? অনেক দিক থেকে হতে পারে, তবে এও হতে পারে ঈশ্বরী পাটনী পুরুষ ছিলেন বলেই এ সমস্যা আরও বেশি তীব্র থেকে তীব্রতর হতে পারত। যদি ঈশ্বরী পাটনী মহিলা হতেন তাহলে হয়তো এত পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের প্রয়োজন হয়ে পড়ত না। আর দু নম্বর কথা, মহিলারা খেয়া পার করেন না তা নয়, কিন্তু আমাদের এই স্বাভাবিক পুরুষ শাসিত সমাজে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রেই পুরুষরাই খেয়া পারাপারের কাজ করেন। এমনকি এই বর্তমান কালেও বাস্তব অভিজ্ঞতায় দেখা গেছে পুরুষরাই এই খেয়া পারাপার করে। সুতরাং অষ্টাদশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে যেখানে নারীদের একটা ঘেরাটোপের মধ্যে থাকতে হতো, সেখানে একজন মহিলা খেয়া পারাপার করছেন, এটা অসম্ভব না হলেও কল্পনা করতে একটু কষ্ট হয়। সুতরাং মনে হয় এই ঈশ্বরী পাটনী মহিলা নন, তিনি পুরুষই ছিলেন। তবে তর্কের খাতিরে কেউ যদি মহিলা বলেন তবে এমন কোনো যুক্তি খাড়া করতে পারা যাবে না যে তিনি মহিলা নন, এমন নির্দিষ্ট যুক্তি কিন্তু দেওয়া যাবে না। কারণ মহাভারতে আমরা মহিলা পাটনীর, মহিলা মাঝির উল্লেখ কিন্তু পাই। নমস্কার, আজ এই পর্যন্তই।